আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন উপলক্ষে ঠিক আগের দিন বিদ্যালয়ের মাঠ সাজানোর কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের বয়েজ এবং গার্লস গাইড এবং সাথে সমস্ত শিক্ষকবৃন্দর সমন্বয়ে কিন্তু মাঠটি সুন্দর করে সাজানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের সবচেয়ে যে মূল আকর্ষণ, মাঝখানে একটা বাঁশের উপরে যে বিভিন্ন প্রকারের বেলুন এবং রশি দিয়ে বিভিন্ন পতাকা দিয়ে সাজানো হয়, সেটার কার্যক্রম চলতেছে। ধারাবাহিকভাবে ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের যে প্রোগ্রামটি হবে তারই বিভিন্ন চিত্র আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি সকলেই আমাদের সাথে থাকবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ।